ছাত্রদের দলে বড় একটা চমক আসতে যাচ্ছে অনেকেই ভাইবানি ছিলাম আমরা যে সারজিস হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দলটির প্রধান কখন ভাবলাম যখন আমরা দেখলাম যে ইম সরকারের উপদেষ্টা পরিষদ গঠন করা হলো নাহিদ আসিফ মাহফুজ ওইদিকে চলে গেল মাঠে ডুকে সার্জিস এবং হাসনাত তারপর আমরা বুঝলাম যে তখনই আমি বলছিলাম যে সার্জিস এবং হাসনাতকে দিয়া আগামী দিনে রাজনৈতিক দল হবে আমার ভিডিওটা এখনো আছে যখন উপদেষ্টা পদে সার্জেস ডাক পায় নাই আমার ভিডিওটা চ্যানেলে মিলিয়ন ভিউ আছে লক্ষ কয়েক মানুষ দেখছিলেন আমি বলছিলাম যে এই পুরা টিমের মধ্যে কথা বলা দুইটা ক্যারেক্টার হচ্ছে সার্জিস এবং হাসনত এতদিন মাঠ জমাইও রাখছেন বাট শেষ মুহূর্তে এসে ছাত্রদের রাজনৈতিক দলটির একদম শীর্ষ পদের যে ধাপগুলা এক দুই তিন সেখান থেকে ছিটকে যাচ্ছেন সার্জিস ছাত্রদের দলটা এখনো সামনে আসছে না মেন কারণ হচ্ছে সমঝোতা দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ্মিয়া চারজন দাবিদার ছিল নাসিরুদ্দিন পাটোয়ারি সার্জিস আলম আক্তার আর আরেকজন কি আব্দুল কাদের বা কোনো একজন তারা ছিলেন ফাইনালি আমরা দেখছি যে গতকালকে আক্তার তিনি একটা ফেসবুকে ছবি প্রকাশ করেছেন যেখানে লেখা দুইজন বন্ধু একজন ছোট ভাই বন্ধু মানে মাহফুজ এবং আক্তার তারা দুজন একসাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন আক্তাররা দেখে অনেকে মনে করেন হুজুর না না তিনি অন্য লাইনের খেলোয়াড় আর দ্বিতীয় জায়গায় একজন ছোট ভাই মানে নাহিদ জাতির প্রত্যাশার ভাষা আমাদের পাথেও হোক জনগণ যা চায় এটাই যেন তাদের চলার রাস্তা হয় আর এরপরেই দুই উপদেষ্টার সাথে নিজেরই ফেসবুকের ছবির মাধ্যমে জনগণ বা জনমনে চিন্তা আসছে যে নতুন রাজনৈতিক দলের আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন নাহিদ ইসলাম এবং তার এই পত্নীয়া কেউই বিরোধিতা করে নাই বা তাকে তার জায়গায় অন্য কেউ আসুক বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি এই জায়গাটা পাইছেন দ্বিতীয়ত তিনি যে কোনো সময় পদত্যাগ করবেন আমরা ধারণা করছি সাতাইশ ফেব্রুয়ারি আগে হইতে পারে আর দলের দ্বিতীয় শীর্ষ পদ হচ্ছে সদস্য সচিব সেই জায়গাটায় দীর্ঘ সমঝোতার পর ছাত্রদের সূত্র বলছে যে সদস্য সচিবের যাচ্ছেন আক্তার তিন নম্বর সম্ভবত অথবা আসিফ চার এবং পাঁচ এই দুইটা পদে থাকবে সার্জিস এবং হাসনত আমরা সবসময় বাংলাদেশে যেটা বুঝি মেধা তালিকা এক দুই তিন যেকোনো জায়গায় পুরস্কার তিনজন দেয় প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ থেকে যারা আছে তারা দুধভাত টাইপের হয় বাট ছাত্রদের এই যে বোঝাপড়া সমঝোতা একটা পথ ছাইড়া দিয়া আরেকজনকে আগাইতে দেওয়া নিজেদের দলের স্বার্থে এটা থেকে অন্য দলগুলোর কিন্তু এখানে শিক্ষণীয় দুইটা জিনিস আছে ঐক্য কীভাবে করতে হয় আর আরেকজনের জন্য নিজের জায়গাটা সেক্রিফাইস কিভাবে করতে হয় তবে টোটাল সেক্রিফাইসের মেইন যে থিম ভোটের মাঠে কিন্তু প্রভাব পড়বে তারা নানান সংগঠন বানাচ্ছে বিপ্লবী শক্তি বানাইছে আর অনেক কিছু সবাই কিন্তু একটা টিম একটা টার্গেট আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে তরুণরা